এসে গেলাম একটু নিয়ে এই সাইডটা করবো, এই সাইড, এই যে এই সাইডটা। তো এই সাইডটা করা হবে, বাস ফিনিশ কাম। তারপরে আমার রান্না বান্নার দিকে যেতে হবে। তখন তোমার দেখানো কোন সাইডটা করতে হবে। মানে বহুত দিকদারি মাম্মাম তো মানে একটার পরে একটা কাপড় ছাড়া মানে হয়, তার মানে কিছু বললেই মানে মাটিতে শুয়ে যাবে মা। তা আমি তখন বলি, মা রে ডালা, তো এগুলা বলা হয়। তো মানে হাসি ফুর্তি থাকলে মনটা অল্প ঠিক থাকে, কষ্টগুলো মানে অল্প সময়ের জন্য ভুলে যায়, আবার তো মনে এসে যায়, আর মনে থাকে কষ্ট, কিন্তু কি করব, তো সবাই তো বুঝে না। তো তার জন্য শরীরে যত বেমার আছে, বেমারের জন্য এসব হাসতে হয়, যেন শরীর ভালো থাকে। হাসতে হবে, উপায় নেই। তখন আমার সেলাইটা যেটা মানে করতে হয়, একটুখানি আছে, সেলাই করে নেব। মামামের এত সুন্দর একটা জামা, যেটা মানে তার বড় জেঠু দিয়েছিল বার্থডেতে গিফট, তার চেনটা খারাপ হয়ে গিয়েছে। তোমাদের দাদাকে বলছি যে ঠিক করে নিয়ে আসো, ঠিক করে নিয়ে আসো, তার সময় নেই, যেতে পারে না। তার জন্য বলছে আমিই যাবো, আমি ঠিক করে এনে দেবো। ঠিক আছে, ঠিক বলছি না? তোমরা কমেন্টে জানাবে ঠিক বলছি না খারাপ বলছি। নিজের কাম নিজে করাই ভালো, কাকে তেল মারামারি সিস্টেম মানে ভালো লাগে না। আজকের জন্য টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, আমি এটাই চাই আমার ইউটিউব ফ্যামিলিরা যেন সব সময় সবাই ভালো থাকে। বিপদ আপদ আসলেও মানে বিপদ কেটে যায়। তো মা ঠাকুরের আশীর্বাদ যেন তোমাদের সবার সঙ্গে আর আমার সঙ্গেও থাকে। টাটা, বাই বাই, ভালো থেকো। তো জামাটা হয়ে গিয়েছে, এখন প্যান্টটা সেলাই করছি। দেখে নাও, মেয়ে মানুষ তো ফাটা প্যান্ট পরলো, মানে ছেঁড়া প্যান্টটা পরলো তো খারাপ না, একদম মানে এরকম জায়গাতে ছিঁড়ে গিয়েছে, তো প্যান্ট পরা না পরার সমান। তার জন্য মানে কেয়ার করতে হয় এসব দিকে। আর আমার একটা জিনিস কি মানে ফাটা ফুটা আমার এসব মানে ভালো লাগে না। হ্যাঁ, হতে পারে গরিব, কিন্তু মানে যে ছেঁড়া ফেরা আমি সেলাই করে নিই, যখনই সময় পাই আমি সেলাই করে নিই, ভালো লাগে না। আর মামাম থাকলে যে এই যে আমি এই হরলিক্সের ডিব্বাতে আমি রাখি সুই সুতা বা কিছু মানে হুক সুক বুতাম সুতাম যেগুলো থাকে আমি এখানে ঢুকিয়ে রাখি, দরকারের সময় লাগে। তার জন্য আমি এখানে চুপচাপ বসে যে কোনো কাম করতে আমি ভালোবাসি। আমার কাঁই খেঁচে আমি একদম ভালোবাসি না। আর মামাম তো উৎপাত আছে এইসব নিয়ে, তো এগুলা বের করে এদিকে ফেলাবে, এদিকে ফেলাবে, আমাকে বলবে কি তোমাকে বেজি মেরে দিই, বেজি মারবে, বেজি মারবে। তার জন্য আমার ভালো লাগে না। তখন মানে আর কি বলা যায়, এইসব তো করতেই হবে, উপায় নেই।
ছিঁড়ে গিয়েছে, এরকম ছিঁড়ে গিয়েছে, তার জন্য এখন কি করতে হবে? আমার এটাই পরে, মামাম এটাই পরে ভালোবাসে। আর পিঙ্ক কালার বলে, পিঙ্ক, খালি পিঙ্ক কালার বসে। এটাই পরতে, এই তার একটাই জামা। কি কি করা হবে এখন, তো সেলাই করতেই হবে না, না করলে তো হয়ে গেছে। এটা করব, এই প্যান্ট জোড়াটা করব, এই জামাটা, এই জামার হাতটা একদম এরকম নেটের এরকম ছিল, তো আমি মানে ছোট হচ্ছে জামাটা, তার জন্য আমি এটা কেটে দিলাম, কেটে হাতা কাটা বানিয়ে দিলাম, দেখে নাও, ঠিক আছে। উপায় নেই, করতে হবে। আমার বাসন টাসন ধোয়া হয়ে গেল, এখন এটা সেলাই করে আবার রান্নার দিকে যাব। দেখি কিটুক মানে আগাতে পারি রান্না বাড়া। মা নিয়ে চলে গেল গুনগুনকে, মানে একজনের বাড়িতে স্কুল করাটা হচ্ছে, কেন স্কুলে তো পুরো জল ভর্তি হয়ে গিয়েছে। আমি তা এক্সট্রা নেক্সট মানে যেটা ভিডিও ছেড়েছি সেটাতে বলে দিয়েছি পুরো জলে জল হয়ে গিয়েছে। তার জন্য আমার ছেলে গিয়েছিল স্কুল, মানে স্কুলে ঢুকতে পারেনি, কেন স্কুলে পুরো জল। তো অ্যাটেন্ডেন্সটা স্কুলের মানে রাস্তায় মানে কি তার লগে পাকালি, মানে যেটা গাড়ি আসা যাওয়া করে, ওরা এই সাইডে দাঁড়িয়ে অ্যাটেন্ডেন্সটা করে নিল। আর কি বলবো, তখন তো ঘোরাঘুরি হচ্ছে। তা আমার তো এক সাইডে ছেলের দিকে দেখলে তো হবে না, আমার তো রান্না বাড়াও করতে হবে, সব কিছু তো করতে হবে না। যেটুকু পারি আমি একটু আমি আগায় যাই, কিন্তু পারি না, মামামের জন্য পারি না আমি। মাম্মাম একদম বহুত চঞ্চলামি করে, সকালে উঠে স্নান করে ঠাকুর দেব মানে দেব বলেছিল মায়ের, তো মা বলছে তুমি ঠাকুর দিয়ে নে। তা আমি একবার প্রথমে মুখ থেকে বলে মানে বলেছি না, কিছু কারণের জন্য তোমরা আগেও তোমাদেরকে বলেছিলাম ঠাকুর ঘরে আগের মাসে যেটা বলেছি যে যেটা ঢুকেছিলাম, কিন্তু প্রবলেম কিছু একটা হয়ে গিয়েছিল। তো আজকে যদি এই প্রবলেমটা আবার হয়ে যায় তো প্রবলেমটা হবে। আর আমি চাই না যে একবার যেটা প্রবলেম হয়েছে তারপরেও আবার হবে। মাকে বলেছি যে মা এরকম আজকে তো আমি পারবো না, কিছু একটা প্রবলেম আছে তার জন্য। তো ঠিক আছে আমি দিয়ে দিচ্ছি, তুই চাটা বানিয়ে নে। তো চাটা বানিয়ে নিলাম। তো তোমাদের দাদা কামে গিয়ে মানে গেল, এখন কাম থেকেও কাম নেই এরকমই হচ্ছে, কেননা বৃষ্টি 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 ভাব, তার জন্য। এই পর্দাটা দেখে নাও, এই পর্দাটা বহুত দিকদারি করে আমার ভিডিও।
সব কিছু প্রবলেম। তো আজকের জন্য টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো, ঠিক আছে, টাটা।
ডিম পাড়া হয়ে গেল, দেখে নাও বন্ধুরা, কোথায় বসে ডিম পাড়ে আমার ঝিঝিরি মুরগি। তার একদম স্ট্যান্ডার্ড জায়গা যেখানে সে ডিম পাড়তে হয়, দেখেছো? এই ঝিঝিরি, যাও এখন, চলে যাও, চলে যাও।
তা দিয়ে দিয়েছে, দেখে নাও, কি বলবো আর। এটা খেতে হবে ভালো মতন।
কোথায় গেল?
তো আমার বাসন ধুচ্ছি এখন, এই চা খাওয়ার বাসন, রান্না তো করতেও হবে। তো আমাদের যেহেতু কলপাট দেখছো কিরকম মানে পিছলা বলে যেটা, মানে কতদিন পরে পরে ঘষলেও হয়ে যায় এরকম। তো বাসন ধুয়ে নিয়েছি, তারপর রান্না বাড়া করা হবে। দেখে নাও, সেলাই করা হয়ে গিয়েছে, ডিম দেওয়া হয়ে গেছে মুরগির। এখন আমার এই যে এইসবের পাল্লা, রান্না বাড়া করতে হবে। মামাম আসার আগে, মা আর মামাম আসার আগে রান্না করতে হবে। তারপর জল খেয়ে নিলাম। আর জলের তৃষ্ণা পেয়ে যায়, একটু পর পর আমি জল খেতে ভালোবাসি। আর বহুত দিন পরে আমি দেখাই না যেটা ঘরে যেটা ভিডিও, তো তোমাদেরকে বাইরের যেগুলাও দেখাতে হয়। আমি বাইরে যেতে পারি না, মাম্মাম উৎপাতের জন্য যে বাইরে গিয়ে যে ভিডিও করবো পারি না বা কিছু। আমার বহুত ইচ্ছা করে যে এইসব ভিডিও ভালো ভালো করে তোমাদেরকে দেই, দেখাই, পাবলিশ করি, কিন্তু পারা যায় না। কিন্তু কি বলবো গো, আমার মানে কিছু প্রবলেমের জন্য আমি পারি না। আমার ঘরের এক সাইডে গেলে এক সাইডে হয় না, তো তার জন্য আমি করতে পারি না। যেটুকু পারি তোমাদেরকে দেখাই বা ভিডিও। আমার জানি না, মানুষ বহুত কিছু বলে, কিন্তু আমি যে আমার ভিডিও ছাড়তে বা যে যেটা আমার উৎসাহ দিতে পারে, আমার ভালো লাগে, যে যেটাই বলুক, আমার ভালো লাগে। আমি কারোর কথায় কান দিলেও মানে এখন মানে এরকম হচ্ছে যে আমি দিতে পারি না। যে যেটা বলুক, যার যেটা মুখ বলে বলে থাকুক, মতলব নাই আমার এইসবের সাথে, যে যেটা বলুক। তো আমার বাসন ধোয়া হয়ে গেছে, এই সাইডে এটাও মানে করা হয়ে গেছে পাকা, যেটা ওয়াল উঠানো ভালো হয়েছে, বান্দরটা দিকদারি করবে না। আসছিল আজকে দুটা বান্দর, তো সকাল সকাল তোমাদের দাদাভাই বলছিল যে বান্দর ছিল। Bye bye, tata.